আজকে দেখাবো সৌদি আরবের লাগেজ হ্যান্ডব্যাগ সেগুলো কোয়ালিটিফুল কীরকম হয়ে থাকে এবং সৌদি আরবের মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের লাগেজ হ্যান্ডব্যাগ সেগুলোর প্রাইস কত টাকা হয়ে থাকে এবং বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা হয়ে থাকে। তো আমি লিফটের সিঁড়ি দিয়ে ওপরে চলে আসলাম। তো এখান থেকে আমরা লাগেজগুলো দেখবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লাগেজ আছে, আর এখান থেকেই আমরা একটা দেখে লাগেজ নেব। আজকের এই ভিডিওটা যারা বিশেষ করে দেশে যাবেন তাদের কিন্তু অনেকটাই উপকার হবে, কারণ এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেক কিছু জানতে পারবেন লাগেজ সম্বন্ধে, আপনারা কোনটি নিলে জিতবেন অথবা কোনটি নেওয়া উচিত না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে আমি একটা লাগেজ দেখব। তো এখান থেকে এক ভাই দেশে যাবে, তো তার জন্য এখান থেকে আমরা লাগেজ দেখবো একটা। তো এখান থেকে আমি লাগেজগুলো দেখতেছিলাম। তো এই লাগেজটা আমার যে হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 155 রিয়াল সৌদি রিয়াল, আর বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা আসে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
এটার
তো আমি এটা ভালো করে দেখতেছিলাম, চেক করে কতটুকু ওজন চেক করে দেখলাম অনেকটাই ভালো ছিল, অনেকটাই পাতলা ছিল, কিন্তু দামের দিক দিয়ে অনেকটা বেশি ছিল।
তো
আর এটা ওয়াটারপ্রুফ ছিল, আপনি যদি কোনো প্রকারের কাপড় চোপড় কখনোই কিন্তু ভিজবে না বৃষ্টিতেও। আমি এখন আরেকটা দেখতেছিলাম, তো এটার প্রাইস ছিল, এই লাগেজটার প্রাইস ছিল 79 রিয়াল সৌদি রিয়াল।
তো
এটাও আমি ভালো করে চেক করবো তো এটা কীরকম। তো এটার দামের দিক দিয়ে অনেকটাই কম ছিল, আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ছিল। তো এটা আমি ভিতরটা আপনাদেরকে একটু খুলে দেখাই, ভিতরে কতটুকু পরিমাণ কোয়ালিটিফুল এবং ভালো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু একটা ভালো একটা ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে দিছে। তো এটা কিন্তু আপনার কাপড়কে অনেকটা সেফটি রাখবে, কোনো প্রকার কিন্তু ধুলাবালু অথবা বৃষ্টিতে যদি ভিজে যায় তাহলে কিন্তু আপনার পানি ঢুকবে না।
তো
চলুন এখন ওই দিকটাতে যাওয়া যাক। ওই দিকে কিন্তু আরো অসংখ্য লাগেজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কাপড়ের, প্লাস্টিকের, ওয়াটারপ্রুফ, তো আপনারা যেরকমটাই চান না কেন সেরকমটাই কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। আর মার্কেটটার নাম হলো সিটি ফ্লোর। তো সিটি ফ্লোরে কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই লাগেজগুলো পেয়ে যাবেন। তো আমার হাতে যে লাগেজটা দেখতে পাবেন এটা আমি মিডিয়ামটা নিয়েছিলাম, তো এটার কিন্তু আরো বড়টাও আছে, আপনার চাইলে বড়টাও নিতে পারবেন।
তো
আমার হাতে যে লাগেজটা দেখতে পাবেন ছোটোখাটো, তো এটা যারা বিশেষ করে হাতে করে মালামাল নেবেন অথবা হাতে রাখতে চান তো এটা নিতে পারেন। এটা কিন্তু অনেকটাই ভালো ছিল, আর এটার দামের দিক দিয়ে অনেকটাই বেশি ছিল, সৌদি রিয়াল 255 রিয়াল ছিল। আর এখন আমি যেটা আমার হাতে দেখতে পাবেন লাগেজটা, তো এটাও কিন্তু অনেকটাই ভালো, আর এটা ওয়াটারপ্রুফ ছিল।
আর
এই লাগেজটার প্রাইস ছিল 185 রিয়াল সৌদি রিয়াল।
তো
এই মার্কেটে এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, এ ভাই ইন্ডিয়ান, তো এখানে কাজ করে। তো এই ভাইয়ের সাথে বললাম এখানে অফারে কোনো ভালো ব্যাগ আছে কিনা, তো ভাই বলে এইগুলাই অফার দিছে মোটামুটিভাবে, তো আরও অফার আছে আপনাদেরকে দেখাই যাচ্ছি, তো আপনারা এটা দেখেন। আর বিশেষ করে লাগেজগুলো কিন্তু চাকাগুলো অসাধারণ। আর এই লাগেজগুলো একটা সুবিধা কি, আপনি যতই মালামাল ভরেন না কেন কোনো প্রকারের আপনি জাগিয়ে নিতে হবে না, আপনি ট্রেনেই কিন্তু খুব সহজেই মালগুলো নিয়ে যেতে পারবেন।
তো
এখন আপনাদেরকে একটা আইডিয়া দেবো কোনগুলো লাগেজ ভালো হবে এবং কোনগুলো নিলে আপনার জন্য উচিত হবে। যারা বিশেষ করে মালামাল নিতে চান বেশি করে, তো তাদের জন্য কিন্তু কাপড়ের যে লাগেজগুলো দিতে পারেন সেটি অনেকটাই কম দাম। যদি আপনি কাপড়ের লাগেজগুলো নিতে চান তো সেটির প্রাইস পড়বে সৌদি রিয়াল 69 রিয়াল, 59 রিয়াল, 99 রিয়াল, 79 রিয়াল, 89 রিয়াল, এরকমের ভিতরে কিন্তু আপনারা কাপড়ের যে লাগেজগুলো আছে বড় বড় সেটি কিন্তু পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে লাগেজ নিতে চান ওয়াটার প্রুফ এবং আপনি কোনো প্রকারের কাপড় চোপড় রাখলে কোনো প্রকারের যেভাবে পানি এবং ময়লা প্রবেশ না করে, তো সেরকম টাইপের নিলেও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সেটির প্রাইস পড়বে কিন্তু 200 থেকে 250 এবং 150 119, 120 Saudi Riyal. আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু ওয়াটার প্রো যে লাগেজগুলো আছে তো সেটাও কিন্তু আপনারা বড়গুলো নিতে পারবেন। যারা বিশেষ করে মালামাল বেশি করে নেবেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন সেই বড় লাগেজগুলো। আমি সাজেস্ট করবো যারা বেশি মালামাল নিতে চান তারা কাপড়ের নেওয়াটাই অনেকটা ভালো হবে, কারণ সেটি দামের দিক দিয়ে অনেকটা কম, আর যেটি ওয়াটার প্রুফ সেটি কিন্তু দামের দিক দিয়ে অনেকটাই বেশি। এখন চলে আসলাম হ্যান্ডব্যাগ দেখার জন্য। এতক্ষণ আপনাদেরকে দেখালাম লাগেজগুলো, এখন দেখাবো হ্যান্ডব্যাগগুলো। হ্যান্ডব্যাগ দেখতেছিলাম কোনটা নেওয়াটা ভালো হবে। তো এটা আমার যে হাতে দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল অনেকটাই বেশি, সৌদি রিয়াল 55 রিয়াল। হ্যান্ডব্যাগও কিন্তু অনেকটাই দাম। তো এখানে কিন্তু সবগুলোই কোয়ালিটি ফুল, আর এই কোয়ালিটি ফুলগুলো কিন্তু অনেকটাই মজবুত এবং অনেকটাই কিন্তু ভালো মানের। তো এই ব্যাগগুলোর অনেকটাই দাম, তো আমরা একটু কম দামের মধ্যে দেখতেছিলাম। তো আমার হাতে যে ব্যাগটা দেখলাম এটার প্রাইস ছিল 45 রিয়াল সৌদি রিয়াল। তো এখানের প্রতিটা ব্যাগ কিন্তু কোয়ালিটিফুল যেরকম অনেকটাই ভালো ছিল, কিন্তু দামের দিক দিয়ে অনেকটাই বেশি ছিল। তো আমরা যত হাতে করে নিবে তো এই জন্য আমরা হ্যান্ডব্যাগগুলো দেখতেছিলাম। তো এই ব্যাগগুলো হাতে করে নেওয়ার জন্য ছোটোখাটো যারা 10 কেজি 15 কেজি নেবেন তো তারা সাধারণত এই ব্যাগগুলো নিতে পারে।
আমি।
আবারও এই বাইকে ডাক দিলাম এখানে অফারে কোনো ভালো কোয়ালিটি মানের ব্যাগ আছে কিনা। তো বাইকে জিজ্ঞাসা, তো বাইকে বললো এইগুলো ব্যাগ সবগুলাই অনেকটাই দাম, তো এগুলো অফার নাই। তো অফারের জন্য নিতে চাইলে আরও ওদিকটাতে আপনাদেরকে দেখাইতাছি। তো ভাই এখানে দেখালো অনেকগুলো কোয়ালিটি, তো এগুলো এরকম প্রাইস, অনেকগুলো কিন্তু প্রাইস এখানে লেখা নাই। তো আমার হাতে যে ব্যাগটা দেখতে পাবেন, যারা বেশিরভাগই বাইকে জার্নি করেন তো তাদের জন্য কিন্তু এই ব্যাগটা, তো এটার প্রাইসও কিন্তু অনেকটাই বেশি ছিল, এটির প্রাইস ছিল 65 রিয়াল। তো ভাই বললো এদিকে চলে আসেন, এদিকে অফার দিছে, এগুলো অফার আছে। তো এই ব্যাগগুলো আমরা দেখতেছিলাম অফারে। তো এটির প্রাইস ছিল কিন্তু সৌদি রিয়াল 30 রিয়াল সৌদি রিয়াল। এটির অফারে দেওয়ার জন্য এখানে অনেকটাই কম। তো এগুলো আমরা দেখতেছিলাম কোনটা নিব, কালারগুলো কিন্তু মোটামুটি অনেকটাই ভালো ছিল। আর এই ব্যাগগুলো অনেকটা কোয়ালিটিফুল ছিল না, ন্যাচারাল একটা কোয়ালিটি ছিল। তো এখান থেকে আমরা একটা ব্যাগ নিয়ে নিলাম, তো এই কালারটাই নিয়ে নিলাম। তো চলুন এখন ওই দিকটাতে যাওয়া। আমরা নিয়ে নিলাম একটা লাগেজ, একটা হ্যান্ডব্যাগ। আজকে আমরা আসলাম তিনজন মিলে, শাহাবুদ্দিন ভাই, রিমন এবং সাথে আছি আমি। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে একটা আইডিয়া দিলাম যারা বিশেষ করে সৌদি আরব থেকে লাগেজ এবং হ্যান্ডব্যাগ নিতে চান। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর কিরকম ভিডিও চান আপনারা কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।